কিন্ডারগার্টেনের আয়োজনে বৃত্তি প্রদান অনুষ্ঠান, বিদায়ী অনুষ্ঠান, মা সমাবেশ, সুধী সমাবেশ এবং এলাকাবাসীর অনুপ্রেরণায় সাংস্কৃতিক পরিবেশনা। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং যারা শুনছেন, আমি সকলকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এমন একটি সময় আয়োজন, আমি গতকাল ঢাকা ছিলাম, রাত 12টা পর্যন্ত আমি ঢাকায় ছিলাম। ওখানে একটি বড় পাগড়ি প্রদান অনুষ্ঠান ছিল। রওজাতুল আদব যখন আমাকে আমন্ত্রণ করল, আমি লোভ সামলাতে না পেরে আমি চলে এসেছি। আমি ক্লান্ত ক্লান্ত, তারপরেও আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। যদি আপনারা একটু শান্ত হন, বাচ্চাদেরকে শান্ত করেন, নাহলে বক্তব্য রাখবেন। আপনারা দয়া করে একটু শান্ত হন। আমি ঢাকা থেকে এসেছি। আমি যেমন আপনাদের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছি, আপনারা আমার কথাগুলো অবশ্যই শুনবেন। এখনো আশেপাশে যারা কথা বলছে দ্রুত 1 মিনিটের মধ্যে তাদেরকে থামিয়ে দেন। এখনো থামলো না, কারণ আমি আদব, রওজাতুল আদব এসেছিলাম যে আগে আদব হবে তারপরে কায়দা হবে। আগে আদব শিখাবো, তারপর আমরা লেখাপড়া শিখাবো। আমরা বেয়াদবের কাছে কখনো বিদ্যা অর্জন করবো না। আল্লাহ বলেছেন যে শয়তান যে তাকে শয়তান বানাইছে, কিন্তু তাকে ফেরেশতা বা মানুষের মর্যাদা দেয়নি। কারণ আগে আপনাকে আনুগত্য স্বীকার করতে হবে, আগে আদব রক্ষা করতে হবে, তারপরে আপনাকে বিদ্যা অর্জন করতে হবে। আমি দেখি অনেক সন্তান জিপিএ 5 পায়, ভালো রেজাল্ট করে, কিন্তু ভবিষ্যতে ভালো মানুষ হয় না। কারণ তার মাঝে আদবের অভাব।
আদবের অভাবের কারণে ওই সন্তানটি বড় হয়ে পিতাকে হত্যা করে, মাকে অপমান করে, ময় মুরব্বীকে তারা সম্মান করতে চায় না। তারা বড় হয়ে গুন্ডা হয়, মাস্তান হয়, সন্ত্রাসী হয়। সচিব হওয়ার পরে তারা ঘুষ খায়, দুর্নীতি করে। মন্ত্রী হওয়ার পরে তারা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে মানুষের উপরে। অতএব ভালো ফলাফলের আগে ভালো মানুষ হওয়ার প্রয়োজন। আমি বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটির চেয়ারম্যান সারা বাংলাদেশে। আমি আপনার এখানে এসেছি। রংপুরের যে রোকেয়া ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ভাইস চ্যান্সেলর, উনিও তিনবার ড্যাফোডিল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর। আমাকে নিয়ে 4 ঘন্টা উনি নিজেই তার ক্যাম্পাস পরিদর্শন করে আমাকে দেখায় যে আমি বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটির চেয়ারম্যান এসেছি। আমি চট্টগ্রাম, সিলেট, খুলনা, সারা বাংলাদেশে যাই। আমি জ্ঞানের কথা শুনি, জ্ঞানের চাষ করি, জ্ঞান বিতরণ করি এবং কোথায় কোন প্রতিষ্ঠান কি অবস্থায় আছে তার রিপোর্ট করি এবং আমার রিপোর্টের ভিত্তিতে বাংলাদেশে নোবেল পুরস্কারের মতো জাতীয় পুরস্কার যতগুলো আছে বাংলাদেশে সবগুলো পায় এবং অনেক প্রতিষ্ঠানের মানের গ্রেড দেওয়া হয়। আজকে আপনাদের এখানে আমি এসেছি বেলকার পারে, বেলকা ইউনিয়ন বলা চলে নদী গর্ভে বিলীন হয়েছে অনেকটি অংশ। আর সেই জায়গায় ছেলেরা এত সুন্দর করে রাজধানীর বুকে যেমন মানুষ কথা বলে, ভালো শিক্ষা অর্জন করে, আমি সেরকম একটি আলোর দিশা পাচ্ছি এখানে, যে বাচ্চারা এত সুন্দর করে বাংলা ইংরেজিতে কথা বলে। আপনারা অনেক গার্জিয়ান এখানে এসেছেন, আপনারা বলুন তো এই সন্তানগুলো কি অন্য কোনো স্কুল থেকে ধার করে নিয়ে এসেছে? অন্য কোনো মায়ের গর্ভ থেকে এসেছে? অন্য কোনো পিতার সন্তান? না অন্য স্কুলের সন্তান? না এই স্কুলের সন্তান? বলেন, এই স্কুলের সন্তান আপনাদের সম্মুখে যে বক্তব্য দিল, তাদের যে কবিতা পাঠ বলেন, গান বলেন, পরিবেশনা করলো, আমি তো অভিভূত হলাম। আমরা তো একদল শিল্পীকে পরিবেশনা করার জন্য নিয়ে এসেছিলাম, সংস্কৃতিকে সুন্দর করবে। আপনার সন্তানেরা তো তার দিক থেকে কম না, এরা তো এখনো ট্রেনিং পায় নাই, এখনো সেইভাবে রিহার্সাল পায় নাই, এখনো পরিবেশনার মঞ্চ পায় নাই। তারপর নিজের মাটিতে দাপিয়ে দাপিয়ে যেভাবে সুন্দর করে আপনাদের মা বাবার সামনে, অভিভাবকের সামনে, এলাকার সামনে, শিক্ষকের সামনে যেভাবে পরিবেশনা করলো, এই জন্য আপনারা সবাই দাঁড়িয়ে 1 মিনিট শিক্ষকের জন্য এবং আমাদের এলাকার জন্য, পিতা মাতার জন্য, সবার জন্য দাঁড়িয়ে 1 মিনিট তালি দেন। 1 মিনিট সবাই দাঁড়িয়ে যান, তালি দেন, তালি দেন, মুখমন্ত্রী করে।
ধন্যবাদ। আপনারা বসেন। আপনারা আজকে এই বাচ্চাদেরকে স্যালুট জানালেন, আর আমরা সেই সাথে শিক্ষকেরা আমরা অভিভাবকের কাছকেও স্যালুট জানালাম যে আপনারা গর্বে এত সুন্দর এক সন্তান ধারণ করেছেন। আজকের প্রতিষ্ঠানে ভালো লেখাপড়া না হলে ওই সন্তান দিয়ে আমার কিছুই হবে না। যদি লেখাপড়া করাতে চান তাহলে ভালো করে লেখাপড়া করান, না হলে ভ্যান কিনে দেন, না হলে অন্য কোনো কাজ করতে দেন, মাছ মারতে দেন। পড়ালেখার দরকার নাই, কারণ পৃথিবীতে এখন প্রতিযোগিতার যুগ। এখনো কথা হচ্ছে, কারণ আমি যাদের সামনে কথা বলছি তারা মানুষ, আর এই মানুষ সৃষ্টি করবেন বলে আল্লাহ তাআলা মন স্থির করলো। তখন ফেরেশতারা বললো যে না, এরা দুনিয়াতে গিয়ে এইভাবে ফাঁসুর ফুসুর করবে, শিক্ষকের কথা শুনবে না, এরা ঝগড়াঝাটি করবে, এরা মারামারি করবে, এরা দুনিয়াতে খুন খারাপি করবে, এদেরকে দুনিয়ায় পাঠানোর দরকার কি? আমরা তো আপনার ইবাদত করার জন্য যথেষ্ট। তারপর মহান রব্বুল আলামিন ফেরেশতাদের চাইয়ে সম্মানিত করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। আর সেই মানুষ আমরা, আমাদের সকলের কাঁধে দুইজন ফেরেশতা আছে সম্মানিত, আপনারা জানেন? ডান পাশে নাম কি? কিরামান কাতিবিন। আর বাম পাশে কিরামন এই পাশে, কাতিবিন এই পাশে। দুইজনে লিখতেছে না? ভালো জিনিসটা ডান পাশে ফেরেশতা লিখতেছে, বাম পাশে কথাটুকু বাম পাশে, খারাপ কথাটুকু বাম পাশে লিখতেছে, এখনো লিখতেছে। সব ভিডিও হচ্ছে, ক্যামেরা হচ্ছে। আপনারা ভাবছেন যে আল্লাহ ক্যামেরা করে না, আল্লাহ ভিডিও করে না, আল্লাহ দেখতে পাবেন না। অবশ্যই আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে শুধু পরীক্ষা করার জন্য। আজকে যেমন ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে ভালো পুরস্কার পাচ্ছে, আমরাও আমাদের ভালো কর্মকাণ্ডের মধ্যে দিয়ে পরীক্ষা উত্তীর্ণ হয়ে ভালো পুরস্কার পাবো। নাহলে আমাদেরকে কঠিন আযাব ভোগ করতে হবে, তার জন্য আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। আর আল্লাহ কি করেছে জানেন? পবিত্র কোরআন দিয়েছে, আর সেখানে প্রথম কথা বলেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। জ্ঞানের কথা, পড়ার কথা বলা হয়েছে, আর সেই পড়ার কথা বলার জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে। বিদ্যালয় প্রতিষ্ঠার চেয়ে মহৎ কাজ আর কোনটাই নেই।
আর সেই বিদ্যালয় সবার ভাগ্যে আসে না, অনেকের সন্তান বিদ্যালয়ে আসতে পারে না, আসলেও থাকতে পারে না, পড়তে পারে না, এবং শেষ পর্যন্ত আপনার সন্তান 5 পাস করে ওই হাই স্কুলে যাবে তাও পারবে না, হাই স্কুল থেকে কলেজে যাবে তাও পারবে না, কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে তাও পারবে না, কর্মজীবনে যে টিকতে পারবে তাও পারবে না। অতএব সবাই পারবে না। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনারা অনেকে ঝগড়াঝাটি করে অনেক কথা বলবেন। এ বাবা, তুমি কি মুড়ি খাওয়াইতে আসছো এখানে? পরে খাও, কারণ এখানে জ্ঞানের কথা হচ্ছে, জ্ঞান অর্জনের কথা হচ্ছে। বিদ্যা অর্জন করা হলো ফরজ, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করা ফরজ, প্রত্যেকটি নরনারীর উপর বিদ্যা অর্জন করা ফরজ। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে অপরকে শিক্ষা দান করে। শিক্ষার জন্য যদি চীন বিদেশে যেতে হয় তাও যেতে হবে। শিক্ষিত লোকেরা ঘুমাবে, মূর্খ লোকেরা সারা রাত ইবাদত করবে, তাও সমান হবে না। ছেলেমেয়েরা বিদ্যা অর্জনের জন্য যখন বিদ্যালয়ে আসে, নূরের ফেরেশতা পাখা বিছিয়ে দেয়, অন্য কোনো কারণে নয়। অতএব বিদ্যালয়কে ছোট করে দেখবেন না। আপনারা সামান্য একটু মাহফিলে যান, 2 ঘন্টা 5 ঘন্টা বক্তব্য শোনার জন্য যেভাবে আপনারা মৌমাছির মতো বসে থাকেন, কিন্তু এখানে আপনাদের অনেকক্ষণ বসে থাকতে হবে, অনেক কিছু শিখতে হবে। কারণ আপনার সন্তান এখানে বিদ্যালয়ে এসেছে। আপনারা যদি নেক দৃষ্টিতে তাকান কোনো মানুষের দিকে, মহৎ মানুষের দিকে, আপনার সন্তানও মহৎ মানুষ হবে, ভালো মানুষ সৃষ্টি হবে। দোয়া করতে হবে যে আল্লাহ আমার পরিবারে, আমার বংশের মধ্যে যাতে এই ধরনের একটি মানুষ তৈরি হয়। আজকে অনেক ছেলেরা সুন্দর পারফরমেন্স করেছে, আর অনেকে যা গুলি করেন ও পারবে না। দেন সারা বাংলাদেশের ট্যাগ নিয়ে এসে গুলি করেন, ও পারে না। এই এলাকায় বহু মানুষ আছে বক্তব্য দিতে দেন, পারে নাকি? হাজার বিঘা জমির মালিক আছে, পারে নাকি? পারবে না। আর আল্লাহ যাকে পছন্দ করে তাকে জ্ঞান দান করে, সবাইকে জ্ঞান দান করে আর সবাইকে হেদায়েত দান করে না। এখানে এখন পর্যন্ত কিছু সন্তান আছে বা কিছু লোক আছে এখনো কথা বলতেছে, এখনো তারা হেদায়েত প্রাপ্ত হয় নাই। আর আল্লাহ সবাইকে হেদায়েত প্রাপ্ত করবে না। আমি কেন কথা বলার জন্য এসেছি? 500 কিলোমিটার দূর থেকে আমি আবার চলে যাব। আমি এসেছি কোন কারণে? আমি কিছু শোনার জন্য এসেছি, কথা বলার জন্য এসেছি। আপনি ভেবেছেন যে স্কুল দিলাম আর পড়লো তাই হয়ে যাবে? রওজাতুল আদব কিন্ডার গার্ডেন করেছেন যারা, অনেক শিক্ষকেরা ভালো ভালো বেতনে চাকরি পেতে পারেন, অন্য জায়গায় ইনকাম করতে পারেন, কিন্তু তারা আপনার সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য এই সন্তানদেরকে প্রাইমারি স্কুলে যেখানে বিস্কুট পায়, উপবৃত্তি পায়, সরকারি লোকেরা যেখানে বেতন পায়, সেখান থেকে প্রতিযোগিতায় তাদেরকে টেক্কা দিয়ে তাদের সাথে প্রতিযোগিতা করে আপনার সন্তানকে ভালো মানুষ তৈরি করার জন্য তারা এখানে এসেছে। তারা অন্য পেশায় যেতে পারত। অল্প কিছু টাকা আপনারা দেন, অনেক সময় দেন না, বাকি থাকে আপনারা অনেকে মনে হয় আবার মাফ করে দেওয়া যায় না।
শিক্ষার বেলা মাফ করেন, ভালো আত্মীয় আসলে আপনার বাজার থেকে তো মাংস আনা বলেন না, ভালো দামি কাপড় পরা বলেন না, তারপর আত্মীয় বাড়িতে যাওয়া বলেন না, অন্য কোনো মোবাইল কেনা বলেন না, সব কিছু করে। শিক্ষকের কাছে আসলে আপনারা ছোট হয়ে যান যে আমার ছেলেটাকে, অথচ তারা কত কষ্ট করে আদর দিয়ে এই সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলো পুষ্পিত হয়ে একদিন মানুষ হবে, সমাজের মুখ উজ্জ্বল করবে। এই সন্তান আগামী দিনে প্রধানমন্ত্রী হবে, সে ধরনের সন্তান এখানে আছে। মন্ত্রী হবে, এমপি হবে, সচিব হবে, ভিসি হবে, হেডমাস্টার হবে, পুলিশের আইজি হবে, ব্যাংকার হবে, কৃষি বিজ্ঞানী হবে। এই ধরনের সন্তান আপনার এখানে আছে। ভালো রমণী হবে, ভালো স্বামী হবে, ভালো পিতা হবে, এই সন্তানেরা এখানে বলতেছে। তাদেরকে মানুষ করতেছে এই শিক্ষকেরা। কোনোদিন তো বলেন না বাজার থেকে ভালো করে রান্না করে এই সমস্ত শিক্ষককে একবেলা পেট করে খাওয়াইছেন। মনে করেছেন যে ভালো করে একটা দিন নিজের জামা দিয়েছেন, একটা গেঞ্জি, একটা টুপি, আপনারা কি করেছেন এই শিক্ষককে? তাহলে আরো উৎসাহিত হতো এরা আপনার সন্তানকে ভালো মানুষ করত। এরা সমাজের ইমাম মুয়াজ্জিনের চেয়ে কম না। খালি ইমাম মুয়াজ্জিনকে ডাকে নিয়ে গিয়ে যে আজকে আমরা নতুন ধান কাটছি, সবাই খাবো, অথবা আমার বাবা মা মারা গেছে একটু দোয়া করবো, একটু হুজুর আসেন ভালো রান্না করে খাওয়ান। এরা কি আপনার সন্তানকে ভবিষ্যতে মানুষ করতেছে, তার জন্য কিছু করেছেন? আপনারা করেন? আপনারা করেন না। The teachers are guardian of civilization. শিক্ষক হচ্ছে সমাজের অভিভাবক নির্মাতা। আল্লাহ তার রাসূলকে বলেছেন, হে রাসূল, আমি তোমাকে শিক্ষক রূপে প্রেরণ করেছি। শিক্ষকের মর্যাদা সবচেয়ে বেশি। এই সমাজে যত পেশা রয়েছে সবার চেয়ে বড় পেশা হলো শিক্ষক। শিক্ষক মোরা শিক্ষক, মানুষের মোরা দীক্ষক। আমরা শিক্ষক, এই শিক্ষককে মান্য করতে হবে। আর আজকে সন্তানেরা কি হয়েছে জানেন? গতকাল রাতে যখন 11টার সময় আমি ফিল্ড কেটে দেখি ছোট ছোট বাচ্চাগুলো নেশা করতেছে, ছেলে এবং মেয়ে একসাথে। আমি যখন তাদের মোবাইলে ভিডিও করতেছিলাম, তারা আসে আমার মোবাইলে যে আপনি এগুলো ভিডিও করেন না, এরা ভবিষ্যতে টোকাই হয়, সন্ত্রাসী হয়, ছিনতাইকারী হয়। আপনি যে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছেন, বুকের দুধ খাওয়াইছেন, আরো মানুষ করতেছেন, এই সন্তানটা সুন্দর মানুষ হোক, এটা কি আপনারা চান? আর সুন্দর মানুষ হতে গেলে এই ধরনের সুন্দর প্রতিষ্ঠানে দিতে হবে। আপনারা যদি বেশি টাকা একটু দিতেন, এই বিল্ডিং গুলো দ্রুত চুনকাম হয়ে যেত, কারণ এরা সরকারি টাকা পায় না।
এনাদের টাকা দিয়ে সবকিছু করতে হয়। আজকে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সরকারেরাও টাকা দিতে চায় না, অথচ তারা মনে করে আমার প্রতিদ্বন্দ্বী। কারণ সরকারি প্রাইমারি স্কুলেতে বেতন পায় ঠিকই, ঠিক মতো লেখাপড়া করায় না, যার কারণে মানুষ এই সমস্ত প্রতিষ্ঠানে দেয়। আর এই সমস্ত প্রতিষ্ঠানে চাকরিত্ব না থাকলে ভালো ছেলে মেয়ে পড়তে চায় না, ভালো শিক্ষক থাকতে চায় না, ভালো বেতন না দিলে শিক্ষকরা থাকবে না। অতএব ভালো বেতন দিতে হবে ভালো শিক্ষকের জন্য, তাহলে আরো ভালো করে পড়াবে আপনাদের। তা আজকে আমি কিছু বলতে চাই না, শেষ সময় আপনাদেরকে আহ্বান জানাতে চাই। বাংলাদেশে বর্তমান যে রক্তস্নাত একটি যুদ্ধের মধ্যে দিয়ে আমরা অবতীর্ণ হয়েছি, এখানে অনেক মানুষ জীবন দিয়েছে, অনেক ছেলে মেয়েরা আজকে আহত পঙ্গু বরণ করেছে, অনেকে চোখে দেখে না, ঝাঁঝরাগুলি মাথার উপরে আছে, চাকরা দিচ্ছে বিভিন্ন জায়গায়। তারা কেন করেছে জানেন? এই সমাজে একসাথে থাকবো কিন্তু বৈষম্য, কারো চাকরি হয় কারো হয় না, কেউ খায় কেউ খাইতে পারে না, কারো হাজার বিঘা জমি কারো এক বিঘা জমি নাই। যাতে বৈষম্যহীন বাংলাদেশ হয় তার জন্য এই সন্তানেরা জীবন দিয়েছে। আপনাদের আগামী দিনে সন্তানের ভবিষ্যতের জন্য, অতএব আগামী দিনে যে বাংলাদেশ সরকার হবে, এই সরকার যাতে সুন্দর হয়, বৈষম্যহীন বাংলাদেশ যে চেয়েছি সেই সরকার হয়, সে ব্যাপারে আপনারা চোখ কান খোলা রাখবেন, আর যাতে রক্ত দিতে না হয়। আর একটি কথা বলি, এটা কি মাস জানেন? ডিসেম্বর মাস। পৃথিবীর সব জাতির স্বাধীনতা দিবস আছে, কিন্তু কোন জাতির বিজয় দিবস নাই। বিজয় দিবস আছে শুধু বাঙালি জাতি। কোন জাতির ভাষা দিবস নাই, ভাষা দিবস আছে শুধু বাঙালি জাতি, কারণ ভাষার জন্য বাঙালির রক্ত দিয়েছে। অতএব আজকের এই আয়োজনে যারা আয়োজন করেছে, আমি মনে করি আজকের এই অঞ্চলের মায়ের মুখে হাসি ফোটানোর জন্য, পিতার সেই হাড় ভাঙা পরিশ্রমকে সার্থক করার জন্য এই সমস্ত শিক্ষকরা যারা আজকে অভিভাবককে আহ্বান জানিয়েছেন, আপনারা এই এলাকার আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের পিতামাতা, আপনারা আপনাদের সন্তানকে পেটে ধারণ করেছেন, আপনারা সন্তানকে খেয়াল রাখবেন এরা যেন মাদক না সেবন করে। আর এই বাচ্চারা শুনে রাখো, যে মুখে মা ডাকবে সেই মুখে কোনোদিন মা মাদক নেবে না, যে মুখে মা ডাকবে সে মুখে কোনোদিন মাদক নেবে না। আজকে তোমাদের উপর দাঁড়িয়ে তোমার পিতামাতা কত কষ্ট করে তারা লেখাপড়া শেখায়, নিজে ভালো কাপড় পরতে পারে না, খাবার খেতে পারে না, তারা ভালো বাসস্থানে থাকতে পারে না, সন্তানের সুখের জন্য কত কষ্ট করে। আমি বিশেষ করে সুন্দরগঞ্জ অঞ্চলের মানুষের কথা জানি। পাঁচটা নদী গিয়ে আমার অঞ্চল ভেঙে গেছে, বাড়ি যদি চুরি হয় কিছু থাকে, বাড়ি যদি পোড়া যায় বাস্তবিটাও থাকে, কিন্তু বাড়ি যখন নদী ভেঙে নিয়ে যায়, মা বাবার কবর পর্যন্ত ভেঙে নিয়ে যায়। অতএব সেই নদীর পর ভাঙ্গনের অঞ্চলের মানুষের মুখের দিকে তাকিয়ে আমি বাংলাদেশের সমাজপতি, আমি সেই সমস্ত ব্যক্তি তারা আমার বক্তব্য আজকে দেশ এবং দুনিয়ায় শুনবেন ইন্টারনেটের মাধ্যমে। আমি আহ্বান জানাতে চাই, গ্রাম বাংলায় এ ধরনের প্রতিষ্ঠান যারা প্রতিষ্ঠা করেছে, বিদেশের মাটিতে বসে আপনারা যারা এই সমস্ত জিনিস দেখছেন, এই অবহেলিত অঞ্চলের মায়ের বাবার সন্তানকে যারা মানুষ করতেছে, সেই সমস্ত প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতা আপনাদেরকে দিতে হবে। রাউজাতুল আদব জহুরের মোড়ে বেলগা ইউনিয়নে সুন্দরগঞ্জ উপজেলায় যে প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা বিশ্বের সেখানে আছেন, আমার বক্তব্যের মাধ্যমে হয়তো আপনারা শুনতে পাবেন, ইন্টারনেটের মাধ্যমে আপনারা সহযোগিতা করবেন। শুধু এখানে নয়, বাংলাদেশের যে প্রান্তে আছে সাধারণ মানুষের সন্তানেরা বাস করে, এরাই হলো আগামী দিনের আদর্শ নাগরিক, এরাই হবে দেশপ্রেমিক। সোনার চাবির মুখে দিয়ে রাজধানীতে জন্মগ্রহণ করে কোনো মানুষ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে পারে না। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হয় গ্রাম বাংলার মানুষ, বিজ্ঞানী হয় গ্রাম বাংলার মানুষ, ভালো মানুষ হয় গ্রাম বাংলার মানুষ। অতএব গ্রাম বাংলার মানুষকে মানুষ করতে হবে, এই আহ্বান জানিয়ে আমি আমার বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটির পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার জন্য দোয়া আছে, আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি যেহেতু শরীফুল, আজকে সারা পৃথিবীর যত ফুল ফুটেছে সকল ফুলের ভালোবাসা আপনাদেরকে দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।